একটি সহিহ হাদিসের মর্মকথা হচ্ছে, প্রতিদিন যখন সূর্য উদিত হয় তখন দুজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করেন। তারা বলেন, হে আল্লাহ, তোমার পথে যারা ব্যয় করে তাদের বরকত ও অনুগ্রহ দান করো, যারা কৃপণতার পরিচয় দেয় তাদের ধ্বংস করো। কিন্তু বাস্তবে দেখা যায় বহু মানুষ আল্লাহর পথে অর্থ ব্যয় করে কিন্তু দুঃখ কষ্ট দারিদ্র্য কমে না। আবার বহু মানুষ চরম কৃপণতার পরিচয় দেয় অথচ তারা প্রাচুর্যের মধ্যে আরাম আয়েশ ভোগ করে। এ রকম কেন হয়? আপনি যে কথাগুলো উল্লেখ করেছেন এই কথাগুলো একটি সহিহ হাদিসের বক্তব্য। বুখারী ও মুসলিমে এই হাদিস রয়েছে। হাদিসে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিনের শুরুতে দুজন ফেরেশতা অবতীর্ণ হয়। তাদের মধ্যে একজন দোয়া করেন, হে আল্লাহ, যারা ব্যয় করে তাদের তুমি বরকত দাও। অন্যজন বদদোয়া করে, হে আল্লাহ, যারা কৃপণতার পরিচয় দেয় তাদের ধ্বংসের মধ্যে রাখো। একই বিষয়ে আরও বহু হাদিস রয়েছে। কোরআনে বিভিন্ন আয়াতেও এরকম বক্তব্যের উল্লেখ লক্ষ্য করা যায়। আল্লাহ তাআলা সূরা সাবার ৩৯ নম্বর আয়াতে বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে খরচ করবে তিনি তোমাদেরকে অবশ্যই তার প্রতিদান দেবেন, কেননা তিনি হচ্ছেন সর্বোত্তম রিজিকদাতা। প্রশ্নকারী ভাই এ হাদিস বুঝতে সামান্য ভুল করেছেন। তিনি কার্যকর এবং ধ্বংসকে শুধু টাকা পয়সার মাপকাঠিতে সীমাবদ্ধ রেখেছেন। বরকতের অর্থ অর্থ সম্পদের প্রাচুর্য এবং ধ্বংসের অর্থ অর্থনৈতিক সচ্ছলতার অভাব নয়, বরং এর অর্থ আরও ব্যাপক। বরকত বহু রকমের রয়েছে। বরকত কখনো স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যায়, কখনো সন্তানের ক্ষেত্রে দেখা যায়, কখনো সেটা আর্থিক স্বাচ্ছন্দ্যের মাধ্যমে সাদৃশ্যমান হয়, কখনো বরকত দেখা যায় না, যেমন হেদায়েতের সৌভাগ্য লাভ, মানসিক শান্তি, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা ইত্যাদি। এর বাইরে সেই বিনিময় ও পুরস্কার যা আল্লাহ তাআলা আখেরাতে তৈরি করে রেখেছেন। বরকতকে সামান্য কিছু মুদ্রায় সীমিত করে রাখা চরম ভুল। সবাই জানে মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। আল্লাহ তাআলা সূরা ইউনুসের ৫৮ নম্বর আয়াতে বলেছেন, হে নবী, তুমি বলো, মানুষের উচিত আল্লাহর এই অনুগ্রহ ও তার রহমতের কারণে আনন্দ প্রকাশ করা, কারণ তারা যা কিছু জ্ঞান ও সম্পদ জমা করেছে তা তার চাইতে অনেক ভালো। ধ্বংসের অর্থ শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এই ধ্বংসের নানা রূপ হতে পারে। কখনো তা রোগ শোকের মাধ্যমে হতে পারে, কখনো অসৎ সন্তানের মাধ্যমে এই ক্ষতি হতে পারে, কখনো মানুষের মধ্যে ঘৃণিত হওয়ার মাধ্যমে হতে পারে, কখনো মানসিক অশান্তির মাধ্যমে হতে পারে। কখনো কখনো মানুষ এরকম ভয়ানক অশান্তির মধ্যে নিপতিত হয় যে নানা রকম নিয়ামত সত্ত্বেও ভেতরে ভেতরে ক্ষয়ে যেতে থাকে। তদুপরি আল্লাহ তাআলা আখেরাতে যে ভয়াবহ শাস্তি তৈরি করে রেখেছেন সে ক্ষতির কথা তো বলাই বাহুল্য।